স্কুলে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। বল্টুর মুখটা শুকনা তেঁতুলের মতো। বন্ধুরা রিভিশন করছে আর বল্টু খালি চিপস খাচ্ছে। বন্ধুরা হাত জিজ্ঞেস করছে, কিরে বল্টু, তুই পড়িস না কেন, হ্যাঁ? বল্টু বলে, আল্লাহ ভরসা ভাই, যেটা বুঝি না সেটা তো পড়েও বুঝবো না। পরীক্ষা শুরু হলো। প্রথম দিন ইংরেজি পরীক্ষা। প্রশ্নপত্রে লেখা আছে, "Write 10 lines about your best friend." বল্টু লিখল, "My best friend name is Chicken Biryani. I love him every Friday. He smells good. He is spicy. He comes with egg sometimes." আরও এরকম পাঁচ লাইন। পরীক্ষা শেষে শিক্ষক বললেন, তোর বন্ধু কি মানুষ না খাবার? বল্টু বলল, স্যার, বন্ধুত্ব হয় মন থেকে, মানুষ হোক আর খাবারের মেনু, কি বা যায় আসে বলেন? আমার বন্ধুত্ব সবার সাথে, কারণ আমি খুব উদার। দ্বিতীয় দিন গণিত পরীক্ষা। প্রশ্ন, 100 টাকা দিয়ে তিনটা কলম কেনা যায়, এখন একটা কলমের দাম কত? বল্টু লিখল, 100 টাকা থাকলে আমি কলম না, কলা কিনতাম। স্যার তো এগুলো উত্তর দেখে নিজের মাথার চুল নিজেই ছিঁড়বেন এরকম একটা অবস্থা। যাজ্ঞা, তৃতীয় দিন অবশেষে বিজ্ঞান পরীক্ষা। প্রশ্ন আসলো, সূর্য পূর্ব দিকে উঠে কেন? বল্টু লিখল, পশ্চিমে লোডশেডিং বেশি, এই জন্য হয়তো। অবশেষে স্যার কিন্তু বেহুশ। আর বল্টু ভাই বলে, সবাই দেখো, সব ছাত্ররা স্যারদের ভয়ে বেহুশ হয়, আর আমাদের স্যার আমার উত্তর পড়ে বেহুশ হয়েছে। আমি তো গর্বে গর্ভবতী হয়ে গেলাম। এই কথা শুনে এবার পুরা ক্লাসই হাসতে হাসতে বেহুশ। তোমার এইরকম বল্টুর মতো কোনো বুদ্ধিমান বন্ধু থাকলে তাকে ফরওয়ার্ড করে জানিয়ে দিও। I love you.